আপনাদের সাথে দেখা হয় আপনাদের পার্শ্ববর্তী নয়ারহাট মুন্সিপাড়া কেন্দ্র জামে মসজিদে ক্লাস 9 থেকে আমি ওখানে ইমামতি আছি, আজও রয়েছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। যদি আপনাদের একান্ত কোথায় প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা বিশেষ করে আমার সম্মানিত দুইজন ওস্তাদ এখানে বসে আছেন, আমার আরেকজন ওস্তাদ আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান, এনাদের তিনজনের জন্য দোয়া করবেন। আজকের মাহফিলের আপনার মসজিদের সম্মানিত সভাপতি, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এই চারটা মানুষকে সহ আপনাদেরকে যেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একটাই দোয়া আপনাদের কাছে প্রিয় ভাই, আপনারা আমার মাহফিল এবার এই এলাকায় প্রায় প্রত্যেকটা মাহফিলে আমি ছিলাম, আপনারা আলোচনা শুনেছেন। আমি কোনোদিনও হাদিস এবং কোরআনের রেফারেন্স ছাড়া কথা বলি না। কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ হায়াত রাখে, কোরআন এবং হাদিসের রেফারেন্স ছাড়া আমি বলবো না। আমাদেরকে তৈরি করেছেন আমার উস্তাদ, বলি বলি সুবহানাল্লাহ। আল্লাহ উস্তাদ দিকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলি আমিন। আশাবাদ রেখে আমার সবচেয়ে বড় উস্তাদ হচ্ছে আমার পিতা। গতকাল মাহফিলে যারা গিয়েছিলেন শুনতে পেরেছেন, আমি আজও আমার পিতার কাছে সহিহুল বুখারীর দাস দেই, আজও আমি পিতার কাছে সহিহ মুসলিম পড়ি, আজও আমি আমার পিতার কাছে আবু দাউদ পড়ি, আজও আমি আমার পিতার কাছে ইবনে মাজাহ পড়ি, আজও আমি আমার পিতার কাছে তিরমিজি পড়ি, আপনাদের শামাইলে তিরমিজি পড়ি, আজও আমি আমার পিতার কাছে তাফসিরে কাসি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে বাইজাবি, প্রায় অনেকগুলো তাফসির আজও আমার পিতা আমাকে শিক্ষা দেয়। আমার সেই পিতা হিসেবে শিক্ষা গুরু আমার পিতার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ পাক আপনাদের খেদমত, কোতাশহর ইউনিয়ন জমিয়ত আহলে হাদিসের উনি সাধারণ সম্পাদক, আল্লাহ পাক যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন, বলি আমিন। আপনাদের কোতাশহর শালমারা মহিমাগঞ্জ, উনি ধর্মীয় বিষয়ে কথা বলেন, ধর্মীয় বিষয়ে তিনি কথা বলেন হাদি কল্যাণ সমিতিতে। আল্লাহ পাক ওনাকে সহ আমাকে যেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন, এই আশাবাদ রেখে আজকের তথ্যবহুল আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।